আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার Civil Engineering All Solutions YouTube চ্যানেলে। আজকে আমি আপনাদের আরেকটি খুব সুন্দর এবং খুবই চমৎকার একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখাবো। যারা কম খরচে আধুনিক টিনশেড বাড়ি করতে চান তাদের জন্য ডিজাইনটা একবারে খুবই পছন্দ হবে এমন একটি ডিজাইন। দেখেন সামনে থেকে দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে, খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটি ডিজাইন। সো এটার কয়েকটা কালারও আমি আপনাদের দেখিয়ে দিব, আপনাদের যেটা পছন্দ সেটা করতে পারবেন। সো এখানে আপনি আপনার বাড়ির নাম লিখতে পারবেন, এখানে মালেক হাসেট আপনার বাড়ির নাম লিখতে পারবেন, অথবা যে কোনো ডিজাইন করতে পারবেন সামনে এবং দেখতেও সুন্দর লাগবে। তো প্রথম আমি এই বাড়িটার সম্পূর্ণ বাহিরের ডিজাইনটা আপনাদের ঘুরে দেখাবো, তারপর এটার ভিতরের ডিজাইন দেখাবো, তারপর এটার ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ এবং খরচ সহ বিস্তারিত সব কিছু আমি এই ভিডিওতে ধাপে ধাপে আলোচনা করব। তো আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক কিছু আছে এই ভিডিওতে বলে দেই, অনেক কিছু আছে দেখিয়ে দেই, সো কোনো কিছু যেন মিস না করেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি এই ভিডিওটা খুবই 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 গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, যারা আপনারা বাড়ি করবেন খুব ভালো একটি আইডিয়া নিতে পারবেন। সো দেখেন অলরেডি আমি এটার সম্পূর্ণ বাইরের ডিজাইনটা আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি। তো চলেন এখন আমরা এটা কয়েকটা কালার দেখব, তারপর এটার ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ কত শতাংশ, কত স্কোয়ার ফিট এবং তৈরি করতে গেলে কত টাকা খরচ পড়বে সেই সম্পর্কে একবার সম্পূর্ণ ধারণা দিয়ে দেবো। তো দেখেন এটার আমি যদি আরেকটা কালার আপনাদের দেখাই তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। দেখেন চাইলে আপনি কিন্তু এই কালারটাও করতে পারেন এমনভাবে টাইলস দিয়ে, এবং চাইলে আরেকটি কালার আছে এটাও করতে পারেন। সো আপনি যেই কালারটা ভালো লাগে অথবা আপনি আপনার মন মতো যে কোনো কালার দেখাবেন। আমি এই তিনটা কালার আপনাদের দেখিয়ে দিলাম, আপনার যেটা ভালো লাগে সেই কালারই করতে পারবেন। সো দেখেন এটার উপর থেকে ভিউটা দেখেন খুব সুন্দর, আপনি যেভাবেই দেখেন না কেন বাড়ির যে অ্যাঙ্গেল থেকে দেখুন সব অ্যাঙ্গেল থেকে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে এবং খুবই চমৎকার একটি ডিজাইন এবং খুবই কম খরচে করতে পারবেন। সো অলরেডি এটা আমি সম্পূর্ণ ডিজাইন দেখেছি, তো চলেন এখন এটা খুলে আপনাদের দেখাই ভিতরে কী কী আছে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। চলেন এখন এটা আপনাদের খুলে দেখাবো। তার আগে দেখেন এখানে দুই পাশে কিন্তু বসার জন্য খুব সুন্দর জায়গা আছে। দেখেন আপনি কিন্তু এখানেও বসতে পারবেন, প্লাস এখানেও বসতে পারবেন, দুই পাশে বসার জন্য খুব সুন্দর জায়গা রাখা হয়েছে। সো আপনি চাইলে এটা রাখতে পারেন, না চাইলে নাও রাখতে পারেন। চলেন এটা ছাদ খুলে ভিতরে কী কী আছে দেখি, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। দেখেন এটা উপর থেকে ছাদ খুলে ফেলছি। তো ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশপথ, আপনি এখান দিয়ে কিন্তু ভিতরে ঢুকবেন। সো ভিতরে ঢোকার পরে এখানে রয়েছে খুব সুন্দর একটি বারান্দা এবং দেখেন এখান থেকে এই এরকম সিস্টেম একটি বারান্দা এবং হাতে ডান পাশে রয়েছে একটি রুম, যেটা আপনি মাস্টার বেডরুম বা মূল বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন, কেননা এর সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট, এই টয়লেটটি, এবং রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, এই বারান্দাটি। সো এটা হচ্ছে এটার সামনের ডিজাইন, সামনের বেডরুম যেটা মাস্টার বেডরুম হবে। এবং মাস্টার বেডরুম যেহেতু হবে, যাতে মহিলারা সেফ থাকতে পারে এই জন্য এই পাশেই রাখা হয়েছে আপনার রান্নাঘর এবং ডাইনিং রুম। সেখানে হচ্ছে রান্নাঘর, এখানে রান্নাবাড়া করবে এবং চাইলে রান্নাঘর থেকে পিছনে বের হওয়ার জন্য একটি দরজা রাখতে পারবে। সো আমি ফ্লোর প্ল্যানে আপনি দরজা দেখাই নাই, আপনি দেখে এসেছিলাম যে এখানে দরজা রাখতে চাইলে আপনি রাখতে পারেন, না চাইলে নাও রাখতে পারেন, এটা আপনার ইচ্ছা। সো রাখলে আপনি ওখান থেকে পিছনে বেরোতে পারবেন অথবা যে কোনো এক রুম দিয়ে পিছনেটা বের হওয়ার জন্য দরজা বের করে নিতে পারবেন। এবং এই পাশে রয়েছে IT room, যেটা আপনি চাইলে মেহমান রুম হিসেবে ব্যবহার করতে বা অন্য কোনো রুম হিসেবে ব্যবহার করতে পারেন। এই রুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এবং এই রুমের পাশে রয়েছে একটি কমন টয়লেট, যে টয়লেটটা সবাই ব্যবহার করবে। এবং পিছনে রয়েছে আরও 1 2 3টা রুম, মূল বেডরুম। এবং এখানে রয়েছে ডাইনিং রুম, এখানে আপনার হচ্ছে খাওয়া দাওয়া করবে। সো এই হচ্ছে এটা টোটাল 3D floor প্ল্যানটি। আমি একসাথে একটু যদি বলি আপনাদের, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। তো টোটাল 1 2 3 4 5, 5টা বেডরুম রয়েছে এবং রয়েছে আপনার ডাইনিং এবং হচ্ছে কিচেন, রান্নাঘর, দুইটা টয়লেট অ্যাটাচ, একটি কমন। যেহেতু গ্রাম অঞ্চল, বাইরে টয়লেট থাকে অনেকের, আর যেহেতু একটু টয়লেট দিলে কম বেশি দিলে একটু খরচ বেশি হবে, যাতে বেশি প্রয়োজন না পড়ে এই জন্য যতটুকু দরকার ওইভাবেই করা হয়েছে, যাতে খরচটা একটু কম হয়। সো একটা অ্যাটাচ, একটি কমন, দুইটা টয়লেট রাখা হয়েছে যাতে আপনার খরচটা কম হয় এবং সুন্দর মতো করতে পারেন। এবং চাইলে আপনি কিন্তু আরেকটা টয়লেট অ্যাড করতে পারবেন, তবে আমি আশা করি প্রয়োজন পড়বে না, গ্রাম অঞ্চলে বাইরেও একটা করতে পারেন। সো এই হচ্ছে এটার টোটাল 3D floor প্ল্যানটি। তো চলেন, এই যে এটা হচ্ছে বারান্দা এবং এটা হচ্ছে সামনের প্রবেশ পথ। তো চলেন এখন আমরা এটা হচ্ছে 2D floor plan দেখবো, তারপর এটার বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। দেখেন এটা আমার 1 2 3 তিনটা ফ্লোর প্ল্যান আমার কাছে আছে। আমি তিনটা ফ্লোর প্ল্যান আপনাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। সো এটা দেখেন হচ্ছে প্রথম হচ্ছে ফ্লোর প্ল্যান। সো এই ফ্লোর প্ল্যানটা আপনি এখান দিয়ে ঢুকবেন, ঢোকার পরে সিঁড়ি রাখলাম, রাখার পর হচ্ছে বারান্দা। বারান্দা এখান থেকে এই পর্যন্ত আছে 7 ফিট পোস্তের একটি বারান্দা আছে। এবং এখানে রয়েছে বেডরুম 1, এটা আছে 11 ফিট বাই 10 ফিট এবং রয়েছে বারান্দা 1 11 ফিট বাই 2.5 ফিট, 2 ফিট 6 ইঞ্চি এবং রয়েছে টয়লেট 7 ফিট বাই 4 ফিট। এবং এই পাশে রয়েছে আপনার ডাইনিং রুম, এখান থেকে এই পর্যন্ত আছে 11 ফিট, এখান থেকে এই পর্যন্ত আছে 6 ফিট 9 ইঞ্চি। এটা হচ্ছে খাওয়ার জন্য ডাইনিং রুম। এবার হচ্ছে কিচেন রান্নাঘর, এটা আছে 11 ফিট, এদিকে রয়েছে 6 ফিট, সুন্দর একটি কিচেন। এবং এই পাশে রয়েছে আপনার বেডরুম 2, এটা আছে আপনার 11 ফিট বাই 10 ফিট এবং রয়েছে বেডরুম সরি বারান্দা 1 হবে এটা, মানে বেডরুম লিখে ফেলছি। সো বারান্দা হচ্ছে এখানে হবে 11 ফিট বাই 2 ফিট 6 ইঞ্চি। এবং এই পাশে রয়েছে বেডরুম 3, সো বেডরুম 3 আছে 11 feet by 12 feet, bedroom 4 11 feet by 12 feet এবং বেডরুম 5 11 ফিট বাই 12 ফিট। অর্থাৎ প্রত্যেকটা রুমই এখানে মোটামুটি বড় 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 সড়ো। এবং এখানে রয়েছে টয়লেট 2, এটা আছে 7 ফিট বাই 5 ফিট, যেহেতু কমন টয়লেট সবাই ব্যবহার করবে, এই জন্য একটু বড় রাখা হয়েছে। তো দেখেন এই সম্পূর্ণ প্ল্যানিং যদি আমি আপনাদের একটু বলি, দেখেন আপনি কিন্তু 4টা বা 5টা বেডরুম হিসাবে ধরলাম, চাইলে আপনি এখানে বাইরে সোফা রাখতে পারেন, অথবা যদি চান যে না আমি এই বেডরুম এই রুমটাকে বা এই রুমটাকে আমি হচ্ছে ড্রয়িং রুম হিসাবে করবো, তাহলে আপনি করতে পারেন। সেক্ষেত্রে আপনার 4টা বেডরুম হবে, একটা ড্রয়িং রুম হবে, একটা ডাইনিং, কিচেন, রান্নাঘর সব হবে। সো আপনি চাইলে 5 বেডরুমও করতে পারেন, চাইলে 4 বেডরুমও করতে পারেন, আপনার মন মতো। চাইলে সোফা বসাতে পারবেন, আবার চাইলে খাটও বসাতে পারবেন, অথবা খাট প্লাস সোফা দুইটাই বসাতে পারবেন। সো এটা হচ্ছে দৈর্ঘ্য দেখেন এদিকে আছে 46 ফিট, এখান থেকে এই পর্যন্ত আছে 46 ফিট 1 ইঞ্চি এবং এখান থেকে এই পর্যন্ত রয়েছে 31 ফিট 9 ইঞ্চি। তো এই হচ্ছে এটা টোটাল মাপ। তো এখানে টোটাল জায়গার পরিমাণ আছে কত আপনি একটু দেখিয়ে দিন। দেখেন 1256 স্কোয়ার ফিট জায়গা রয়েছে এখানে। টোটাল জায়গা রয়েছে আপনার 1256 স্কোয়ার ফিট, যেটা শতাংশ করলে হয় 2.88 শতাংশ, অর্থাৎ মাত্র 3 শতাংশ থেকে কম। 3 শতাংশের মতো যদি জায়গা থেকে থাকে আপনি কিন্তু খুব সুন্দর মতো এই বাড়িটি করতে পারবেন। এবং কাটা করলে হয় 1.74 কাটা, অর্থাৎ 1.75 কাটা জায়গা আছে। 1.75 কাটা জায়গা হলে আপনি এই বাড়িটি সুন্দর মতো করতে পারবেন।
তো চলেন এখন আমরা এটার বিস্তারিত মাপগুলো দেখি। দেখেন প্রত্যেকটা মাপ কোথায়, এখানে আছে 5 ফিট এবং এখানে আছে 7 ফিট, এটা বারান্দার যেই মাপটা। এবং এখানে দেখেন প্রত্যেকটা মাপ আলাদা আলাদাভাবে দেওয়া আছে, আপনারা এখান থেকে চাইলে এটা স্ক্রিনশট নিতে পারেন বোঝার সুবিধার্থে। এবং চাইলে এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল আমাদের থেকে সংগ্রহ করতে পারেন, প্রিন্ট করে নেবেন, সেক্ষেত্রে দেখতে এবং বুঝতে স্পষ্ট দেখা যাবে এবং বুঝতে সুবিধা হবে। সো দেখেন এখন সেম টু সেম এই বাড়িটা করতে গেলে আপনার দরজা জানালার মাপটাও কিন্তু আপনার খুব গুরুত্বপূর্ণ, কারণ সেম টু সেম না হলে আবার দেখতেও খারাপ লাগবে। সো এখানে আছে 5 ফিট বাই 7 ফিট দরজা, মূল দরজা, এবং বেডরুমগুলো আছে আপনার 3 ফিট বাই 7 ফিট করে, টয়লেটগুলো আছে 2.5 ফিট বাই 7 ফিট এবং বারান্দাগুলো 2.5 ফিট বাই 7 ফিট করে রয়েছে। এবং আপনি যদি ফলো করেন দরজাগুলো আছে 5 ফিট বাই 4.5 ফিট করে সবগুলো বেডরুমের, এবং টয়লেট আছে 5 feet by 4 feet, sorry toilet না, রান্নাঘরটা আছে 5 ফিট বাই 4 ফিট এবং টয়লেটগুলো আছে 1.5 ফিট বাই 1.5 ফিট। সো এই হচ্ছে এটা দরজার মাপের প্ল্যান, আমি আশা করি বুঝতে পারছেন। সো আমি আবারও বলছি, এখানে বেডরুম লেখা আছে, এখানে হবে বারান্দা 1 এবং বারান্দা 2, আপনারা একটু সেই অনুযায়ী লিখে নেবেন। সো এই হচ্ছে এটা টোটাল 2D floor প্ল্যানটি। এই বাড়িটার সম্পূর্ণ ডিজাইন যদি আপনাদের প্রয়োজন পড়ে বা এটার পিডিএফ ফাইল প্রয়োজন পড়ে তাহলে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো চলেন এখন এটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সময় একটা ধারণা দিয়ে দিই, তাহলে আপনাদের আরও বুঝতে সুবিধা হবে। তো চলেন এখন এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সেই সব একটা ধারণা দিয়ে দেবো। তবে জায়গা, স্থান ভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তো এই খুব সুন্দর বাড়িটি যদি আপনি সেম টু সেম একবারে যেরকম আছে সেম টু সেম এরকমভাবে যদি তৈরি করতে চান তাহলে আপনার খরচ পড়বে বর্তমান বাজার দর অনুযায়ী আপনি এটা সেম টু সেম করতে পারবেন মাত্র 12 লক্ষ থেকে 12.5 লক্ষ টাকায় সেম টু সেম এই বাড়িটা তৈরি করতে পারবেন। সো আমি আবারও বলছি, বর্তমান সময়ে যদি কেউ এই সুন্দর বাড়িটি 5 বেডরুম বা 4 বেডরুম দিয়ে করেন তাহলে আপনার বর্তমান সময়ে এই 1256 স্কোয়ার ফিটে এই বাড়িটি তৈরি করতে গেলে আপনার খরচ পড়বে 12 থেকে 12.5 লক্ষ টাকা মতো খরচ পড়বে। সো এই হচ্ছে এই বাড়িটার সম্পূর্ণ খরচের হিসাব। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। এবং এই বাড়িটার সম্পূর্ণ ডিজাইন অর্থাৎ ফ্লোর প্ল্যান প্লাস এটা 3D যদি আপনি প্রিন্ট করে নিতে চান সেক্ষেত্রে আমাদের থেকে পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারেন। আমাদের ফোন নাম্বার, WhatsApp নাম্বার ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে যোগাযোগ করতে পারেন। সো এই হচ্ছে এই বাড়িটার সম্পূর্ণ খরচের হিসাব। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। এবং বাড়ির ডিজাইনের অনেক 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 ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে এবং আপনি যদি আপনার মন মতো করে বা ফ্লোর প্ল্যান 3D বা অ্যানিমেশন করে নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একবার আপনার মন মতো করে আপনি যেভাবে চান সেভাবে ডিজাইন করে দেওয়া হবে।